আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe। তবে আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। কিভাবে 12 মাসি শীতের সবজিটা সারা বছর খেতে পারেন সেই প্রসেসটাই শেয়ার করব। শীতকালে আমাদের বাংলাদেশে কিন্তু সবজির দাম অনেকাংশেই কমে যায়, একদম বলতে গেলে হাতের নাগালেই চলে আসে। এই সবজিগুলোই কিন্তু শীতকাল চলে গেলে আকাশ ছোঁয়া দাম হয়ে যায়, যেটা আমাদের কিনে খাওয়ার সামর্থ্যের বাইরে অনেকেরই চলে যায়। এই সবজিগুলো যদি আমরা ফ্রোজেন করে রাখি তাহলে যখনই মন চাই তখনই খেতে পারবো। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ফুলকপিটা ফ্রোজেন করে রাখি। অন্যান্য সবজির মতো এই ফুলকপিও কিন্তু বেশ প্রয়োজনীয়, অনেক কিছুতেই কাজে লাগে। এখন যেহেতু ফুলকপির সিজন, এখন কিন্তু এটার দাম অনেকাংশেই কমে গিয়েছে। যখন ফুলকপির সিজন শেষ হয়ে যাবে তখন কিন্তু এটার দাম অনেকাংশেই বেড়ে যাবে। প্রথমে আমি ফুলকপির সবুজ অংশটাকে কেটে নিয়েছি, ডাঁটার অংশটা। তারপরে ফুলকপির এই ফুলগুলোকে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। এটা আপনারা যে যেভাবে ইউজ করবেন সেভাবেই কেটে নেবেন, যদি তরকারির জন্য রাখেন সেভাবেই কেটে নেবেন। আর যদি মনে করেন পাকোড়া তৈরি করবেন বা নুডলসের সাথে ব্যবহার করবেন সেই অনুযায়ী কেটে নিতে পারেন। আমি কিছু বড় সাইজের করে কেটে নিচ্ছি, আর কিছু মিডিয়াম করে কেটে নিয়েছি, আর হচ্ছে কিছু একবারেই ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে আমি যেহেতু খুব বেশি দিন ধরে রাখবো না, দুই একদিনের মধ্যেই এগুলো খেয়ে ফেলবো, তো আমি খুব বেশি একটা রাখছি না। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও বাড়িয়ে রাখতে পারেন, এতে করে অনেক দিন ধরে রেখেই খেতে পারেন। আর এই ফুলকপি কিন্তু বাচ্চারা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে, এটা কিন্তু খুবই মজার একটি সবজি। তো এই তো আমি ফুলকপিটা খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর ফুলকপিটা একবারেই ফ্রেশ ছিল। সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর পানির মধ্যে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, খুব বেশি ভালো থাকবে সবজিগুলো। তারপরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন পানি খুব ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো হালকা একটু ভাপ দিয়ে নিব। 3-4 মিনিট ভাপ দিলেই হবে, এর বেশি কিন্তু প্রয়োজন নেই। তারপরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিয়েছি। ফুলকপিগুলোকে এখন একটা স্ট্রেনারে করে উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ঠান্ডা পানির মধ্যে সাথে সাথে রেখে দিব, এতে করে রান্নার যে প্রক্রিয়াটা সেটা অফ হয়ে যাবে। ঠান্ডা পানিতে এভাবে 1 থেকে 2 মিনিটের মতো রেখে দিলেই হবে, খুব বেশি একটা রাখার দরকার নেই। তো আমি এরপর হচ্ছে পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা স্ট্রেনারে করে। এতে করে ফুলকপির গায়ে যে এক্সট্রা পানি থাকবে সেটা আরও ঝরে যাবে। আর ফুলকপিগুলোকে অবশ্যই খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর একটা এয়ারটাইট বক্সে ভরে এগুলোকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। যখনই মন চাইবে শুধু বের করে ইউজ করতে পারবেন। এই সবজিগুলো আপনি চাইলে যে কোনো বাটি, বক্স, পলি ব্যাগেও রাখতে পারেন বা জিপলক ব্যাগেও রাখতে পারেন।
একটা আইটেম ফ্রোজেন করে রেখে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমি ফ্রোজেন করব মটরশুঁটি। এই মটরশুঁটি কিন্তু বাজারে এখন অনেক অংশে কম দামে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখন এগুলোকে কিনে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমি এই মটরশুঁটিগুলোকে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিব। এই মটরশুঁটি কিন্তু দুই রকমের পাওয়া যায়। আমি হচ্ছে একটু বড় সাইজেরগুলো কিনেছি, এগুলো হচ্ছে আর একটু মিডিয়াম সাইজেরও পাওয়া যায়। তো যে যার পছন্দ মতো কিনে নিতে পারেন। এই মটরশুঁটি কিন্তু আপনারা যে কোনো খাবারের সাথে দিতে পারেন, একটু একটু করে রান্নার সময়, পোলাও, যে কোনো কিছুর সাথে। এই মটরশুঁটি কিন্তু এমনি এমনিও ভাজা করে খাওয়া যায়, এটা কিন্তু অনেক বেশি মজাদার। তো যাই হোক, আমি সবগুলো মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন চাইলে এগুলোকে হালকা একটু ভাপ দিয়ে নিতে পারেন। আমি এভাবেই রেখে দিব একটা এয়ারটাইট বক্সে ভরে, আর যখনই প্রয়োজন পড়বে আমি একটু বের করে এগুলোকে ধুয়ে আমি হচ্ছে রান্নার কাজে ইউজ করতে পারবো। তো আরও একটা আইটেম ফ্রোজেন করে দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না। আর এই বক্সটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। শীতের সিজনের আরও একটা গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে টমেটো, যেটা অন্যান্য সময় অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, আর এখন যেটার দাম 10 থেকে 15 টাকা মাত্র। অন্যান্য সময় এই টমেটো 100 থেকে 120 টাকা কেজি পর্যন্ত হয়, আর এখন 100 টাকা দিয়ে 5 থেকে 6 কেজি কিনতে পারবেন। তো আমি এখানে কিছু টমেটো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর টমেটোগুলো আমি খুব ফ্রেশ একদম টক টমেটোগুলো নিয়েছি। চেষ্টা করবেন খুব ভালো মানের টমেটো নেওয়ার। তো এগুলোকে আমি হচ্ছে স্লাইস করে কেটে নিচ্ছি, অর্থাৎ আমার যেরকম প্রয়োজন আমি সেরকমভাবেই কেটে নিচ্ছি। আপনি চাইলে আরও চিকন করেও কাটতে পারেন। এই টমেটো কিন্তু আস্ত রাখা যায়, একদমই ফ্রেশ থাকে। ভিউয়ার্স, আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি শুধু সেগুলোই ফ্রোজেন করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনে সেগুলো ফ্রোজেন করে রাখতে পারেন। আর আমি যেহেতু এগুলো দু একদিনের মধ্যে খেয়ে ফেলবো সেই জন্য খুব বেশি একটা ফ্রোজেন করছি না। আরেকটা কথা বলে রাখি, আমি হচ্ছে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিই, যেহেতু আমার ডিপ ফ্রিজে জায়গা আছে। আপনারা চাইলে পলি ব্যাগে যে কোনো কিছুতে রাখতে পারেন, এতে করে আপনাদের জায়গা অনেকাংশে কম লাগবে। আর আমার কাছে মনে হয় যে বক্সে ভরে রেখে দিলে খাবারের কালার, মান সব কিছু পারফেক্ট থাকে। যাই হোক, তো আমি এখন টমেটোগুলোকে খুব ভালোভাবে কেটে তারপরে হচ্ছে পানিগুলো ঝরিয়ে নিয়েছি আরও একটু। এরপর একটা বক্সে ভরে আমি খুব সুন্দরভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই টমেটোগুলো কিন্তু একটু টক টক টাইপের হয়, তরকারিতে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে আর খুব বেশি জুসি হয়, ভিতরে দেখতে পাচ্ছেন খুবই রসালো। এখন আমি আপনাদের সাথে খুবই মজার একটা সবজি শেয়ার করব, খুবই ছোট বড় সবারই খুবই পছন্দের একটি জিনিস। তো সেটি হলো সিমের বিচি। যেহেতু আমার হাতের কাছে ছিল সেই জন্য শেয়ার করলাম আর কি। যাই হোক, সিমের বিচিগুলোকে আমি অফ ক্যামেরায় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর এই যে পানিগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। অবশ্যই পানিগুলো শুকিয়ে নিতে হবে।
আর চাইলে এগুলোকে হালকা একটু ভাপ দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু দুই একদিনের মধ্যে এই সিমের বিচিগুলো রান্না করে খেয়ে ফেলবো, সেই জন্য আমি আর ভাপ দিই নাই, সরাসরি একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। এই সিমের বিচিগুলো এত বেশি মজার হয়ে থাকে, এটা যে কোনো তরকারির সাথে দিলে খেতে ভালো লাগে, এমনি এমনি রান্না করলেও খেতে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো আরও একটা আইটেম ফ্রোজেন করে দেখিয়েছি, কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখন আপনাদের সাথে আরও খুবই গুরুত্বপূর্ণ একটি আইটেম শেয়ার করব, যেটা শীতকালে খুবই সস্তায় পাওয়া যায় আর অন্যান্য টাইমে এটার আকাশ ছোঁয়া দাম থাকে, মানে কেনাই যায় না বলা যায়। তো আমার বাসায় যেহেতু আজকে ছিল, তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি এটা আমি কিভাবে ফ্রোজেন করে রেখে দিই সারা বছরের জন্য একদমই ফ্রেশ থাকে। আপনি চাইলে এগুলোকে আস্ত রেখে দিতে পারেন, আবার চাইলে আপনার যেরকম প্রয়োজন সেভাবেই কেটে নিতে পারেন, চিকন, লম্বা বা স্কোয়ার, যার যেরকম প্রয়োজন সে অনুযায়ী। এই ক্যাপসিকামগুলোকে আমি প্রথমে মাঝখান থেকে কেটে চার ভাগ করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে কিছুটা চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিব। এগুলো আমি যে কোনো কিছুর সাথে, নুডলস বা চাইনিজ খাবার যে কোনো আইটেমের সাথে আমি দিতে পারবো। আর এই ক্যাপসিকামটা যেহেতু কালারফুল, সব কিছুর সাথে দিলে দেখতে অনেক বেশি ভালো লাগে, আর এটার ফ্লেভারও কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আপনাদের যার যেরকম পছন্দ সেভাবেই কেটে নেবেন। আপনারা চাইলে বিভিন্ন কালারের মিক্স করেও রাখতে পারেন, রেড, ইয়েলো, গ্রিন। তো আমার হাতের নাগালে যেহেতু এই কালারটাই ছিল আমি সেটাই দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে সুন্দর লাগে আর কি তিনটা কালার হলে। তো আমি সবগুলো ক্যাপসিকাম এভাবে কেটে তারপরে হচ্ছে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। আপনারা চাইলে এগুলোকে হালকা ভাপ দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে ক্যাপসিকামটা এভাবে রেখে দিলে কালার সব কিছু ঠিকঠাক থাকে, ফ্লেভারও। আপনারা চাইলে হালকা ভাপ দিয়ে নিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো এই তো ক্যাপসিকামগুলো আমি একটা বক্সে ভরে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখনই আমার প্রয়োজন পড়বে আমি প্রয়োজন অনুযায়ী উঠিয়ে নিব। এখন আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আইটেম শেয়ার করব, যেটা হচ্ছে যে কোনো তরকারিতে দিলে এটার স্বাদ অনেকাংশে বেড়ে যায়। যাই হোক, আমি অল্প কিছু পরিমাণে ধনিয়া পাতা অফ ক্যামেরায় খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলোকে হচ্ছে আমি এখন একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। এতে করে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন যাবত এগুলো একবারেই ফ্রেশ থাকে। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমার হাতের নাগালে বাসায় যে সবজিগুলো ছিল আমি সেগুলোই আপনাদের সাথে ফ্রোজেন করে শেয়ার করেছি। আপনারা চাইলে পেঁয়াজের কলি, তারপরে গাজর, বাঁধাকপি, সব ধরনের সবজি এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। যাই হোক, আপনারা আর কোন কোন ধরনের সবজি ফ্রোজেন করা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের এই ফ্রোজেন পদ্ধতি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট তো করবেন, আর আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।